গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু পর নূরে মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা। বন্ধু নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীজির দরুদ বইল না, পর নবীর দরুদ আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। হে আমার যোগীর হাট মধ্যপাড়া এলাকার বাবাজিরা বন্ধুরা, আমি আর ডাইনে বামে যাচ্ছি না, ডাইরেক্ট আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যাই। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটা সূরা থেকে। আমি চেষ্টা করব এই দুইটা আয়াতের উপর আপনাদের কাছে কথা বলার জন্য। এক নাম্বার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ জানায়া দেয়, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি যারা দোজখী তারা একরকম নয়। ও আল্লাহ, জান্নাতি এবং দোজখীরা কেন একরকম নয়? আল্লাহ বলে, বান্দা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। সাহাবাই কেরাম বলে, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না জান্নাতি কারা? এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, ছোট্ট ছোট্ট মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, যুগীরঘাট এলাকার যেই মা বোনেরা মাইকের আওয়াজ শুনতেছেন গো আমার মা বোনেরা, আমি চাই না আমার বাংলাদেশের কোনো মানুষ জাহান্নামে যাক, আমি চাই না কোনো মুসলমান জাহান্নামে যাক, আমি চাই পুরুষ মানুষও জান্নাতে যাক, নারীরাও জান্নাতে যাক। এই জন্য আপনারা যারা মাহফিলে বসছেন আপনারা মনোযোগের সাথে শুনবেন, মা বোনেরা যারা শুনতেছেন আপনারা মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা সফল কাম। আল্লাহ আপনি বলেন না জান্নাতি কারা, জান্নাতীদের একটু ঠিকানা আপনি বলেন না, জান্নাতীদের পরিচয় আপনি বলেন না। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাইয়িনার শেষের দিকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ বললাম নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে এরাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, এরাই হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ। এ আয়াত যখন নাজিল হয় আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের কাছে নবীর সাহাবাই কেরাম প্রশ্ন করে, ও মায়ার নবী, আপনি বলেন না যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের ব্যাপারে আপনি আমাদেরকে ধারণা দেন না। আমার নবী বলে, একজন ব্যক্তি ঈমান আনবে সাতটা বিষয়ের উপরে। জবান বন্ধ নাই, জোরে জোরে বলেন, একজন ব্যক্তি ঈমান আনবে কয় বিষয়ের উপরে? সাত বিষয়ের উপর ঈমান আনবে। যে ঈমানের কালেমা আপনারা জবান দিয়ে পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার, আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারোর ইবাদত চলবে না। সত্তাগত আল্লাহ, তাওহীদের ব্যাপারে আল্লাহ, অন্য কারোর কাছে মস্তক অবনত করা যাবে না। দুই নাম্বার, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনা লাগবে। হুজুর কেমনে গো একটু জানায়া দেন না। আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার ডান এবং বাম কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা মুআল্লিমুল মালাইকা ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন। যেই দুইটা ফেরেশতা কেরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা। আপনি ভালো কাজ করলে ভালো কাজগুলা লিপিবদ্ধ করে রাখে, খারাপ কাজ করলে খারাপ কাজগুলা লিপিবদ্ধ করে রাখে। আপনার সাক্ষী হিসেবে এই ফেরেশতাগুলা ময়দানে মাশরে দাঁড়ায়া যাবে। এই ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। তিন নাম্বার, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে নবী রাসূলদের মাধ্যমে 104খানা কিতাব দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার বাণী হিসেবে। এর মধ্যে 100টা সহিফা যেগুলার বাণীগুলা এখনো মানসুখ আছে, কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটা কিতাব আমাদের নবীর পূর্বে তিনজন নবীর উপর নাজিল করা হয়েছে। এই কিতাবের কথাগুলা যখন কোরআন নাজিল হয়েছে, কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আর আমার আল্লাহ তাআলা আমার রসুলকে প্রেরণ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ ধর্ম ব্যবস্থা এবং মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য আমার আল্লাহ তাআলা আমার রাসূলের মাধ্যমে কিতাব প্রেরণ করেছেন, সেটা হলো কোরআন। এই কোরআন যারা মানবে, কোরআনের পথে যারা চলবে, কোরআনের কথা যারা শুনবে, কোরআন মোতাবেক তাদের জীবন যদি সাজায়, এই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। এই ব্যক্তির ঠিকানা হলো ফাদাখালাল জান্নাহ, বান্দা জান্নাতে যাবে এবং জান্নাতের মধ্যে জান্নাতের অফুরন্ত নিয়ামত ভক্ষণ করবে। জোরে পড়ি সুবহানাল্লাহ।
এবার আসেন 4 নাম্বার, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনয়ন করা। বলে হুজুর কেমনে রাসূলের প্রতি ঈমান আনয়ন করে? রাসূলের প্রতি ঈমান হইল রাসূল যেই সত্য বাণী নিয়ে আগমন করেছে, রাসূলের রিসালাত, রাসূল যেই যেই কর্মগুলা করেছে, যেই কর্মের প্রতি মানুষকে আদেশ করেছে, যেই কর্মের প্রতি নিষেধ করেছে, আদেশকে মান্য করা, নিষেধগুলো বর্জন করে রসুলের প্রতি তাজা ঈমান রেখে কেউ যদি মরতে পারে তাহলে ওই ব্যক্তি দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। কিন্তু রসুলের প্রতি ঈমান আপনি কেমনে আসবে আনবেন? আপনার রসুলের প্রতি ঈমানের ব্যাপারে বড় দুনিয়ার জমিনে বর্তমান সমাজের মধ্যে মানুষের মাঝে অ্যালার্জি কাজ করে। হুজুর কিভাবে রসুলের প্রতি ঈমানের ব্যাপারে অ্যালার্জি কাজ করবে? আরে বাবা, যারা রসুলের প্রতি ঈমান নিয়ে দুর্বলতা প্রকাশ করে তারাও মুসলমান দাবি করে। আর আমার রসুল বলেছেন উম্মতের মধ্যে এমন ফেরকা তৈরি হবে যারা আমি নবীর কথাগুলাকে মানবে, মানুষের কাছে প্রচার করবে, কিন্তু তারা নিজে বলবে, কিন্তু তারা তার উপর আমল করবে না। আল্লাহ তাআলা জানায় দেয় বান্দারা, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা সফের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারেরা তোমরা এমন কথা বইলো না যেই কথা তোমরা নিজেরা করো না। আল্লাহ কেন কেন কেন? আল্লাহ তাআলা নিজেই বলতেছে তুমি নিজে বললা, নিজে কিন্তু আমল করলা না। আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। আল্লাহ কেমনে পছন্দ করেন না? আল্লাহ নিজেই বলতেছেন আমি নিজে এদের প্রতি অসন্তুষ্ট। আল্লাহ কেন অসন্তুষ্ট? বলে তারা নিজে বলে কিন্তু নিজে আমলে পরিণত করে না। হে আমার যুগের হাটের মুসলমানেরা, তাইলে রসুলের প্রতি ঈমানটা কেমন রাখতে হবে? রসুল যা বলেছে নিজে বলবো, নিজে আমলে পরিণত করব। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন, জোরে সরে পড়ে না আমিন। এবার আসেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস করা। আখিরাতের প্রতি বিশ্বাস কোনটাকে আপনি মনে করেন আমি জানি না। মনে রাখবেন আখিরাতের প্রতি বিশ্বাস হলো আপনার মরণ থেকে শুরু হয়ে যায়। কখন থেকে? আখিরাত কখন থেকে? আসতে কইতেছে একবারে। এই যে আমার এক মুরব্বী বাবা এন দিয়ে একজন, এই আর আওয়াজ নাই। আব্বুজি আপনারা যদি আমার সাথে একটু কথা বলেন, আমার কথার রিঅ্যাপ্লাই করেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কেন আমি এই কথাগুলা বইলা, আমি কিন্তু শরীর আমার বেশি ক্লান্ত। আমি আজকে 9:26 এসে ঘরে ঢুকছি। আমার গতকালকে মাহফিল ছিল পাবনা, ওইখান থেকে বাড়িতে আসতে আসতে 9:26 বাজছে। আমার মা আমারে ঘুম থেকে জাগায় তুলছে, মাহফিল নেই আজকে? আছে। শরীর এত টায়ার্ড হয়েছে, মানে আর কোনো খোঁজ খবর নাই ঘুমানোর পরে, এমন অবস্থা হয়ে গেছে। আপনারা শুধু দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমার 6টা মাদ্রাসা এখন। না, এই দোয়া করলে এরা আলসিয়া কিপটা, দোয়া করেন একজন আরেকজনের লেগে। দেয় নিজে বুঝে না যে আরেকজনের জন্য দোয়া করলে আপনি আপনার শত্রুর জন্য দোয়া করবেন। কার জন্য দোয়া করবেন? হুজুর কি লেগে? শত্রুর লেগে দোয়া করবেন। আমার জমি কেড়ে খাই আমি তার লেগে দোয়া করতাম। দোয়া করবেন আল্লাহ তার হেদায়েত দিক।
এ দোয়া করবেন না? আর তাকদিরু লা ইয়ারুদ, মানুষের তকদির পরিবর্তন হয় না ইল্লা বিদুআ, দোয়ার কারণে পরিবর্তন হয়। আপনি দোয়া করবেন, আপনার জন্য সে দোয়া করা লাগবে না। আপনি যখন তার জন্য দোয়া করবেন, সে যখন এই দোয়া থেকে উপকৃত হবে, তখন আপনাকে আল্লাহ তাআলা নিজে দান করবেন। এই যে পিছনে যারা আছে এরা জবাব দেয় না, কথা কয় না, আওয়াজ দেয় না। এক লোক ভিক্ষা করতে গেছিল, এ যায় দেখতেছে মাশাআল্লাহ এই এলাকাতে 10 তলা এক বিশাল বাড়ি, আর লগে দিয়ে ভাঙ্গা যে একটা ঘর। চিন্তা করলো বড় লোকের বাড়ি, এত তাড়াতাড়ি তারার বাড়িতে ভিক্ষার লেগে যায় কোনো লাভ নাই। পাশে ভাঙ্গা টিনের ঘর দেখে হ্যাঁ এই ঘরে গেছে ভিক্ষার লেগে। এ যায় কয় আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দেন। টিনের ঘরের মালিক এর 5 টাকা ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া দোয়া করছে, আল্লাহ ভাঙ্গা টিনের ঘর মনটা করো কত ভালো, আমার 5 টাকা ভিক্ষা দিছে, তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। এ খুব খুশি হয়ে গেছে টিনের ঘরের মালিক, আল্লাহ এর দোয়া যদি কবুল হয়, আমি যদি লাখ টাকার মালিক হই, তাহলে আমার ভাঙ্গা ঘরটারে সারণ যাইব। লগের 10 তলা বিল্ডিং এর সামনে দিয়ে ভিক্ষা করছে, এই বিল্ডিং এর মালিক বাইরে হইয়া তারা 5 টাকায় ভিক্ষা দিছে। হ্যাঁ ভিক্ষা পাইয়া দোয়া করে, আল্লাহ যে আমার 5টা টাকা দিছে, আল্লাহ তুমি তারা লাখ টাকার মালিক বানাও। বেটা কি ধমক দেন কেন? দোয়া করলাম আপনার লেগে, আপনি ধমক দেন। বেটা আমার বাড়ি দেখছস? কহ দেখছি। কয়তলা? কয় 10 তলা। 10 তলা বাড়ি কি লাখ টাকার মালিকে বানায়? না, কোটি টাকার মালিক। তাহলে তোর দোয়া তো আমার লেগে এটা প্রমোশনই তো না, ডিমোশন হয়ে যাবো গা। দোয়া ঠিক করে কর। না আপনার লগে যে 5 টাকা ভিক্ষা দিছে এর লাগে লাখ টাকার দোয়াই করছি, যেমন টেহা দিছেন এমন দোয়া করছি। বেটা ডরে পকেট থেকে 500 টাকার নোট বাইর করে ভিক্ষুকরে দিয়া কইছে, কইছে দোয়াটা বাড়ায় কর। এ দোয়া করছে, আল্লাহ এবার তুমি তারে যা সম্পদ দিছ তার থেকে আরো বেশি সম্পদ বাড়ায় দাও। বেটা খুশি হইছে। তার মানে যেমন টেহা দিছে এমন দোয়া পাইছে। আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ পাইবেন। একটু মোহাব্বতে জোরে কোন আল্লাহু আকবার। বাঙালি না? তাহলে আমার সাথে ফিডব্যাকটা একটু ভালো দিলে আমি ইনশাআল্লাহ ওয়াজ করতে পারবো। কয়টা বিষয়ের প্রতি ঈমান বলছি? কয়টা? এবার আছে ফার্স্ট নাম্বার ওয়াল আখেরা। বলেন ওয়াল আখেরাত শুরু কখন থেকে? মৃত্যু থেকে। মৃত্যু থেকে, একবারে মৃত্যুই আখেরাত। আপনার সামনে যখন আজরাইল আসবে তখনই আখেরাত। এবার আসেন এখন থেকে যে তিনটা বিষয় বলবো, আখেরাত, ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এ দুইটা তিনটা বিষয়। এ বিষয়ের ওয়াজ দেখবেন আমরা এলাকার বহুত পয়সাওয়ালার গায়ে পড়বো, বহুত টাকাওয়ালার গায়ে পড়বো, বহুত সর্দার মাতাব্বরের গায়ে পড়বো। ফললে আমি জানি না, কারণ আল্লাহর কোরআন রসুলের হাদিসের ওয়াজ যদি কেউ গায়ে পড়ে, আপনি আল্লাহরে ধরেন, আমার ধরে লাভ আছে? আমার জবান কিন্তু বাণী কার? আল্লাহ। ওয়াল আখেরাম, আখেরাতের প্রতি ঈমান হলো আল্লাহ তাআলার বান্দা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পর যখন কবরে যাবে, কবর থেকে হাসর, হাসর থেকে মিজান, মিজান থেকে ফুলসেরাত, ফুলসেরাত থেকে ওই বান্দাটা জান্নাত এবং জাহান্নামের প্রস্তুতি গ্রহণ করা। এবার একটা বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার পর ওই বান্দাটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা নির্ধারণ করবে তার ঈমান এবং আমল ধারা। এবার আসেন ঈমান এবং আমল ধারা কেমনে নির্ধারণ করবে। কোন ইমানদার বান্দা যখন মারা যায়, বেঈমান বান্দা যখন মারা যায়, ইমানদার আর বেঈমানের মরণ একরকম ভাবে হয় না। দেখবেন যুগির হাটের কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বের হয়ে যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে যায়, মারা যাওয়ার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়া মারা যায়। বলে হুজুর কেন এমনে মারা যায় একবার বলেন না। ও বাবা মনে রাখবা, এটা ইমানদারের মরণ না, এটা বেঈমানের মরণ, এটা বেআমলের মরণ, এটা বেনামাজির মরণ। হুজুর কেমনে গো কেমনে জানতে চায়? মনে রাখবা, কোন বেঈমান বান্দা যখন মারা যাবে, তার সামনে আজরাইল আসার আগে আমার আল্লাহ তাআলা দুইজন আযাবের ফেরেশতা পাঠাবে। ওই আযাবের ফেরেশতার চোখগুলা হবে নীল রঙের। ওই নীল রঙের চোখওয়ালা ফেরেশতারা যখন কোন বেঈমানের সামনে দাঁড়াবে, সামনে দাঁড়ায়া ওই বান্দার সামনে যখন দাঁড়াবে, ভয়ঙ্কর চেহারাটা দেইখা ওই বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হায়রে যুগির হাটের মানুষ, ও যুগির হাটের বাবারা, এবার বান্দার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর রূপ নিয়ে হাজির হয়ে যাবে। বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা বান্দাটা আজরাইলকে বলার চেষ্টা করবে, রে আজরাইল, আমি এখনো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, ইমানটারে ঠিক করতে পারি নাই, আমলটাকে মজবুত করতে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, মহিলারা পর্দা করি না, এ মা বোনেরা স্বামীর আদেশ মানি না। আমি বলবো গো মা, আজরাইলের সঙ্গে তখন কোনো কথা চলবে না। তখন ওই বেঈমান বেআমল বান্দার জিহ্বাটা আজরাইলের সামনে তার দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে। এই যে জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, এই মরণটা কিন্তু এই কারণে হয়। আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে কিন্তু পারে না। এবার আজরাইলকে তার চোখ দিয়া বোঝানোর চেষ্টা করে। আজরাইলের ভয়ঙ্কর বিকট চেহারা দেখা ওই বান্দার চোখটা উল্টে চোখের কালো মণিটা উপরের দিকে চলে যায়, বান্দার সাদা জায়গা দেখা যায়। ওই বান্দা কোনো কথা বলতে পারে না। আজরাইলের থাবা দেয় তার বুকের মধ্যে, বুকের মধ্যে থাবাটা দেওয়ার সাথে সাথে একটা বান্দার কাছে মনে হয় পৃথিবীর বড় বড় পাহাড়গুলা মনে হয় তার বুকে চাপাইয়া দিছে। হায়রে তখন বান্দার ঘাড়ের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগগুলা ছিঁড়ে যায়, বান্দার পায়ের রগগুলা ছিঁড়া যায়। ওই বান্দার রক্ত চলাচল করতে পারে না, কোনো রাস্তা না পায়া মুখে দিয়া নাকে দিয়া রক্তগুলা থর থর করে বের হয়। এত কষ্ট। যখন দেহ থেকে রুহটা আলাদা করা হয়, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই বান্দার এত কষ্ট হয়, বান্দার কাছে মনে হয় একটা জীবিত ছাগলকে লটকায়া দিয়া চামড়াটা জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, একটা বেঈমান বেআমল বেনামাজি হারাম কুরের এত কষ্ট হয়। হো বাবা, পরের হক মাইরা খাও সাবধান, জমি দখল কইরা খাও সাবধান, মানুষের টাকা মাইরা খাও সাবধান, সুদের টাকা খাও সাবধান, পরের হক খাও সাবধান। এ পর্দার অন্তরালের যুগির হাটের আম্মুজিরা, বেপর্দা বেহায়াপনা করো সাবধান, স্বামী ছাড়া অন্যদের সঙ্গে কথা বলো সাবধান। এ মা বোনেরা, স্বামীর খেদমত করো না বড় সাবধান, শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতে সাবধান। এমন ভাবে শরীরের চামড়া টাইনা টাইনা ছিঁড়া ফেলবে, আব্বুজিরা বড় কষ্ট হবে, বড় কষ্ট হবে। হাইরে, যখন তার রুহুটা আলাদা করবে, ফেরেশতা হাতের মধ্যে একটা রুমাল নিয়া নাকের মধ্যে এইভাবে চাপ দিয়া ধরবে, রুহুটারে নিয়ে উপরের দিকে যাবে। আসমানের প্রথম আসমানের অসংখ্য ফেরেশতারা ওই বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে, থু থু। বান্দার দিকে যখন থুতু নিক্ষেপ করবে, আজরাইল জিজ্ঞাসা করবে, কেন বান্দার দিকে থুতু নিক্ষেপ করা হয়? বলে, বান্দা গুনাহগার, গুনাহ করতে করতে, আমল না করতে করতে তার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে, এই জন্য বান্দার দিকে থুতু নিক্ষেপ করি, নাকের মধ্যে কাপড় লাগাইয়া দিছি। বান্দারা যখন নিয়ে যাবে রুহু, আজরাইলকে বলবে, এত তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও? যদি তুমি জানতা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করা হইছে, তাহলে তুমি আমারে এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। এ বাবা, এ যুগির হাটের জ্ঞানী গুণী মুসলমানেরা, শুধু বান্দারে কবর থেকে আসমান পর্যন্ত নিবে তাই না, বান্দার জন্য আল্লাহ তাআলা শাস্তি নির্ধারণ করছে তাই না। আমরা সবাই জানি কবরে তিন প্রশ্ন, মান রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাসূল, এই প্রশ্ন করা হবে। কিন্তু আপনি কি জানেন ওই কবরের মধ্যে যাওয়ার পর সবাইকে তিনটা প্রশ্ন করবে না? বলে হুজুর কেন?
আর যেই ব্যক্তি না যাই না গুনাহ করছে তার প্রশ্ন করে বাঁচানোর চেষ্টা চলবে। কিন্তু আপনি জানেন গুনার কাম এটা, আপনি জানার পর আবার গুনাহ করেন, এটা কুফুরি। আপনি গুনার কাজকে গুনাহ যাই না বারবার করা, এটা কুফুরি। আপনার এলাকার ভিতরে অনেক সুদখোরে সুদ খায়, এ জানে এটা সুদ খাওয়া গুনার কাম, জানার পর বারবার সে সুদ খায়। বলে হুজুর কারণটা কি? এটা তো জানে তবুও কেন খায়? এর কাছে বড় মজা লাগে। আমরা কুমিল্লাতে আমরা এলাকার এক সুদখোরের কাহিনী শুনলে বড় অবাক হইবেন। এ সুদ খায়, সুদের টাকা লাগায়, বছরে 1,30,000 কইরা। এক লোক তার থেকে 5 লাখ টাকা হাওলাত নিয়ে গেছে, জিজ্ঞাসা করছে 5 লাখে সুদ কত? কয় বছরে 1.5 লাখ, 5 বছর রাখছে 12.5 লাখ টাকা সুদ আসছে। যে বেটা ভুক্তভোগী সুদ নিছে, কয় ভাই 5 লাখ টাকাই তো সুদে আসলে এখন 12.5 লাখ, দিমু কেমনে, জায়গা বিক্রি করে দিছি। বাইরে তুই যদি পারস আমার কাছ থেকে 2.5 লাখ কম নিয়ে 10টা লাখ লয়ে যা, তুই তো ডাবল পাইবি। এক কয় তুই যে আমার সুদের টাকা 2 টাকা কম দিবি, সুদ খানার কারণে আল্লাহ দে কবরে আমারে ফিডাইবো, একটা বাড়িকে আমারে কম কইরা দিব। মানে হ্যাঁ জানে আল্লাহ দে কবরে ফিটবো, তবুও খায় সুদ। তা আপনারা বলেন আপনাদের এলাকায় যারা সুদ খায় এরা কি জানে না? কথা বলেন, আসেনি সুদখোর? কম না বেশি? দেখবেন বহু এলাকার ভিতরে সুদখোরটির ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা। কথা কন না কেন? বহু এলাকায় দেখবেন এই সুদখোর ঘুষখোরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। বহু জায়গার ভিতরে দেখবেন এই সুদখোর ঘুষখোরে ধরে এলাকা সর্দার মাতাব্বর বানায়। আর এডি কেমন বেশরম, সুদ খায় ঘুষ খায় সর্দারি করতে যায়। কি হুজুর আসো সাদওয়ানে বয়ে বয়ে দেখবেন লম্বা লম্বা আলাপ সারে, এডি সারে। এলাকার ভিতরে সুদের ব্যবসা করে না, এখন ডিজিটাল সুদ। 10-15 লাখ টাকা ব্যাংকে রাখে, নাম দিছে এফডিআর। 10 বছর পরে 10 লাখে একসাথে 20 লাখ তোলে, এটা হালাল। আপনাদের কষ্ট হইতেছে নাকি? এই ইয়া তারা কাছে ভাই তাবারুক রেডি আছে না? দিয়া লাইন লই এন ফয়জনে দিয়া লাইবেন, কি করবেন আর তারা যদি কষ্ট হয়। সুদ করে আসেনি এলাকায়। আরেকটা সুদ আপনার বউ আপনারে ফার্ম দিয়া খাওয়া, এটা হলো ডিপিএস। আসেনি? আপনার বউ দেখবেন আপনার কথার কথা কয়ে লাইছে, ইয়া তুমি যে যা কামাই করো সব শেষ করে লাও, তা আমরা জিফুতের একটা ভবিষ্যৎ আছে না, আই আমরা একটা ব্যাংকে ডিপিএস খুলি। ইয়া আপনারা কথা কন না কেন? না না না, মারিত বাড়ি দিলে গুণাগার সাথে আছে কেমনে কবে নিজে তলে তলে করে রাখছে। কথা কোন এই জাতের সুদখোর আছে না নাই? এ মোহাব্বতে বলেন আছে না নাই? আবার এখন এলাকার মধ্যে পুরুষ মানুষেরা সুদ খায় না, দেখবেন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদের ব্যবসা করে। চাচার কাছে যদি কয় ও কাকা আমার 10,000 টাকা হাওলাতে না, কয় আমার কাছে নাই, তো চাচির কাছে তার বইনে দিছিল লাগাইবার লাগিয়া। এই এমন জাতের সুদখোর আছে না নাই? এ মা বোনেরা, এই সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকা দিয়া তুমি যদি বাড়ি বানাও, দামি জামা কাপড় পরো, কবরে আল্লাহ আগুনের পোশাক পরাইবো। সাবধান, সতর্ক, হারাম খায়ও না, সুদের টাকা খায়ও না, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আপনি আপনার যেই সন্তানকে সুদের টাকা, ঘুষের টাকা খাওয়ান, কাল ময়দানে মাশরে আপনি আপনার সন্তানের কাছে একটা নেক আমলের জন্য যাবেন, দিবে না, বলবে চিনি না কে আপনি। বলে আমি না তোর বাপ, তোরে জন্ম দিছি, তোরে খাওয়াইছি, তোরে পড়াইছি, তুই কি আমার একটা নেক আমল দিয়া সহযোগিতা করবি না? সন্তান বলবে জন্ম দিয়েছেন, দায়িত্ব ছিল খাওয়ানো, কোন থেকে আইনা খাওয়াইছেন এটা আমার দেখার বিষয় না। তখন আপনি বাবা সর্বশান্ত হইয়া কবরে ঘুরবেন। এই জন্য আপনার কাছে আবদার, হারাম খাওয়া ত্যাগ করেন, বন্ধ করেন। এ হারাম কোনোদিন আপনারে আরাম দিবে না। আমার যুগির হাটের বন্ধুরা, ওই বেঈমান বান্দার ইন্তেকালের পর বান্দারে কোনো প্রশ্ন করা হবে না, বান্দারে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। একদিন দুই দিন না, একটা জাহান্নামী বান্দারে সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। দুনিয়ার একদিন জাহান্নামের একদিনের মতো না, না না, অনেক বড় লম্বা সময়, অনেক লম্বা সময়। আপনারা যখন জাহান্নামের আগুনে ফালানো হবে, 3000 বছর সর্বনিম্ন জ্বালাইব। ওই জাহান্নামের আগুনের রং যখন লাল থাকবে, 1000 বছর ওই লাল রঙের আগুনে ধাউ ধাউ করে জ্বালানো হবে। এবার আগুনের রংকে সাদা ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিব। ওই আগুনের মধ্যে আপনি পুড়তে থাকবেন আরো 1000 বছর। জাহান্নামের আগুনকে কালো ধোঁয়াযুক্ত বানায়া দিয়া 1000 বছর জ্বালানো হবে। ওই আগুনের মধ্যে আপনি আরো 1000 বছর জ্বলবেন। 3000 বছর জ্বলার পর আপনার মাকামে তাকাসসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে। যদি কোনো চোর ধরা খায়, দেখবেন চোরের যদি তিনবার চারবার বাড়ি দেয়, এ চোরের দায় স্বীকার করে। কিন্তু একটা গুনাহগার বেআমল খারাপ ব্যক্তিকে কবরে 3000 বছর জ্বালায়া মাকামে তাকাসসুরের মধ্যে দাঁড় করে বলবে, এ বান্দা কি বলবা বলো। বান্দা তো বলতে পারে আমারে মাফ করে দেন, তখন বলবে না। বান্দা তিনবার বলবে পানি পানি পানি। তিনবার যখন পানি পানি বলে বান্দা শব্দ ব্যবহার করবে, সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই বান্দারে কি পানি দেওয়া হবে? আপনার ওই উম্মতকে কি পানি দেওয়া হবে? বলে হ্যাঁ দেওয়া হবে। দুনিয়ার মিনারেল ওয়াটার যেমন, বান্দারে তেমন পানি দিবে না। ওই পানির নাম হাদিস শরীফের ভাষায় তিনাতুল খাবাল। ওই তিনাতুল খাবাল কি জানেন? অন্য জাহান্নামীর আগুনে পুইরা যে রক্ত আর ফুসগুলা হইছে, ওই রক্ত পুজকে লোহার একটা গরম পাত্রে গরম কইরা কয়লা যেমন লাল হইয়া যায়, লোহার গরম পাত্রটা এমন হইয়া যাবে। বান্দার দেওয়া হবে, নেও খাও। বান্দা পানিটা হাতে নিবে, নবী গো পান করবেনি?
বলে হ্যাঁ হ্যাঁ পান করবে। ওই পানি যখন সে তার মুখে দিবে, জিহ্বাটা গইলা, পেটের নাড়ি বুড়িগুলা গইলা পায়খানার রাস্তা দিয়া থরথর করে পড়তে থাকবে। নবীজির মজলিসের মধ্যে 40-70 জন সাহাবীর মধ্যে 40 জন বেহুশ হয়ে গেছে, বাকি 30 জন গড়াগড়ি করে কান্না করে। নবী কেমনে সহ্য করব গো? ও বাবা, সুদ খাইবা, হারাম খাইবা, বাই বাতিজার জমি দখল করে খাইবা, মা বাপ মইরা গেছে বোনের সম্পদ বুঝাইয়া দিতা না, বড় ভাই মইরা গেছে ভাইয়ের সন্তানদেরকে জমি বুঝাইয়া দিতা না, মিছা কথা কইয়া ব্যবসা করবা, ওজনে কম দিয়া ব্যবসা করবা, গালিগালাজ করবা, মন্দ কথা বলবা, জিহ্বা গলে যাবে, পায়খানার রাস্তা দিয়ে বের হবে, সহ্য করতে পারবা না। এবার আপনারা বলেন, কবরের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে দুনিয়ার যত বদ কাজ আছে এই বদ কাজগুলা ত্যাগ করার দরকার আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ।